শীতের বাগানটা খুব ভালোভাবে সাজাতে হলে, শীতে খুব ভালো গাছ করতে হলে গাছটা কিন্তু এখনই লাগাতে হবে। যত আর্লি আপনি গাছ লাগাতে পারবেন তত ভালো আপনি গাছ করতে পারবেন। আর আজকে অগাস্ট মাসের শেষে থেকেই আপনি চারা বসাতে পারেন। আর আপনাদের সঠিক ভ্যারাইটির প্রচুর শীতকালীন গাছের খোঁজ দেব বলেই আজকে এসেছি আমাদের কৃষ্ণনগরের অসিত কাকুর বিশ্বাস নার্সারি। এই বিশ্বাস নার্সারিতে প্রায় আপনারা একশো রকমের শীতের গাছ পাবেন। তার মধ্যে চলুন কোন জাতগুলো বর্তমানে রেডি হয়ে গেছে, তাদের দাম কি আছে, কিভাবে আপনারা চারা সংগ্রহ করতে পারবেন, কিভাবে আসবেন এই বিশ্বাস নার্সারিতে, আমরা ডিটেলসে জেনে নেব আমাদের প্রিয় অসিত কাকুর থেকে। চলুন ভিডিও শুরু করা যাক। কাকু, তাহলে শীতকালের গাছ রেডি হয়ে গেছে?
রেডি।
আচ্ছা, কত ধরনের গাছ এখন বর্তমানে পাবে মানুষ?
এখন চল্লিশ প্লাস।
চল্লিশ প্লাস।
হুম, আগস্ট মাস, সেপ্টেম্বরে সেপ্টেম্বরে নব্বই নব্বই আশি নব্বই হয়ে যাবে।
আচ্ছা, আগস্ট মাসের শেষের থেকে। আচ্ছা, তো নার্সারিতে কিভাবে মানুষ আসবে, অ্যাড্রেস আর আপনার ফোন নাম্বারটা।
অ্যাড্রেস হচ্ছে Biswas nursery, Harishpur, krishnagar, Nadia.
আচ্ছা
ট্রেনে আসলে কৃষ্ণনগর স্টেশন নামতে হবে, নেমে অটো যোগে আসতে হবে। হরিশপুর কালভার্ট বললে পরে নামিয়ে দেবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা।
ফোন আটাত্তর পঁয়ষট্টি একানব্বই উনআশি শূন্য সাত।
আচ্ছা, চলুন তাহলে গাছগুলো একে একে দেখি। কাকু, তাহলে আমরা প্রথমে কি দেখব?
এটা পিটুনিয়া, যারা করে পিটুনিয়া কুড়ি রকম ভ্যারাইটি আছে, কুড়ি রকম একবারে নাম ধরে ধরে দিয়ে দেবো।
পিটুনিয়ার কুড়ি রকম ভ্যারাইটি আছে। আচ্ছা আচ্ছা, দশ বারো রকম এখন পাওয়া যাবে।
এখন এখন দশ বারো রকম পাওয়া যাবে। হ্যাঁ,
অনেক নার্সারিতে আসে আছে যেগুলো কালার বলতে পারে না, আপনি আইডি সমেত দেবেন?
আইডি সমেত দেবে একবারে, একবারে।
আচ্ছা, কেমন দাম রাখবেন?
পিটুনিয়া চার টাকা একই দাম রেখেছি যাতে হ্যাঁ লোকে লাগাতে পারে।
আচ্ছা, চার টাকা, তাই তো? আর পাইকারি নিলে সেটা আর দেখা যাবে।
পাই পাইকে সে দেখা যাবে ওখানে।
আচ্ছা আচ্ছা, তারপরে কি দেখাবেন এদিকে?
তারপর ইয়ে ওই পিটুনিয়া, হ্যাঙ্গিং পিটুনিয়া,
ওই পিটুনিয়া বলতে? আচ্ছা, হ্যাঙ্গিং, যেটা হ্যাঙ্গিং।
হ্যাঙ্গিং ঝুলন্ত পিটুনিয়া,
আচ্ছা, ঝুলন হ্যাঙ্গিং পটে করবে, তাই তো?
হুম হ্যাঙ্গিং পিটুনিয়া।
আচ্ছা, তারপরে?
আচ্ছা পিটুনিয়া, এটা ডবল পিটুনিয়া
আচ্ছা, ডবল পিটুনিয়াও রেডি হচ্ছে।
রেডি হয়ে গেছে।
আচ্ছা, এগুলো কেমন দাম রাখবেন?
এই ডবল পিটুনিয়া আছে সাত টাকা।
সাত টাকা। আচ্ছা, এটা মালবা, দুর্দান্ত ফুল, তাই না?
এই যে এই যে এটা দেখো মালবা, মালবা, হ্যাঁ দারুণ ফুল বাবা মালবা।
দারুণ ফুল।
তারপরে এই যে নিকোটিনা, ওই যে ওই যে ওই যে নিকোটিনা, হ্যাঁ পাঁচটা পাঁচ টাকা দাম।
নিকোটিনা, এই যে সাদা সাদা ফুল হয়, তাই তো? পাঁচ টাকা দাম। আচ্ছা, তারপরে ব্যাচিকাম, হুম, এক গুচ্ছ ফুল একসাথে ধরে, তাই না?
এটা ব্যাচিকাম ফাইভ রুপিস। আমার রেট সবাই জানে,
আচ্ছা, ব্যাচিকামের কেমন দাম?
ও পাঁচ টাকা।
আচ্ছা, ওপাশে ডান্থাস নাকি ওটা?
এফ ওয়ান নাইন থাস, এফ ওয়ান পাঁচ টাকা।
এ ফোন ডান্থাস, কেমন দাম এটা? পাঁচ টাকা।
আচ্ছা, তারপর এদিকে চলে আসি সিলোসিয়া টল।
সেলোসিয়া টল পাঁচ টাকা।
আচ্ছা কাকু, এই এই গাছগুলো নিয়ে গিয়েই তো লাগিয়ে দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর ভালো গাছ করতে হলে এখনই করতে হবে, তাই না?
ভালো গাছ করতে এখনই করতে হবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ফ্লাওয়ার শো লেভেলের গাছ করতে হলে এখনই লাগাতে হবে।
এরা সব, এটা হচ্ছে cosmos, F one cosmos, hybrid cosmos.
আচ্ছা, তারপরে কাকু এটা cosmos. আচ্ছা, এই যে রুটবেকিয়া নাকি?
Rudbeckia,
আচ্ছা, এটা কেমন দাম রাখছেন?
rudbeckia ছ টাকা।
ছ টাকা। আচ্ছা, প্যানজি, প্যানজিও রেডি হচ্ছে, খুব সুন্দর কিউট ফুল, তাই না?
এই যে প্যানজি, প্যানজি রেডি হয়ে গেছে, দারুণ। হ্যাঁ প্যানজি পাঁচ টাকা, গতবারে এটি রাখা হয়েছে।
আচ্ছা, এটা কেমন দাম রাখবেন? পাঁচ টাকা। আচ্ছা, এদিকে টমেটো দেখতে পাচ্ছি, cherry tomato.
আচ্ছা, এটা হচ্ছে tomato, cherry tomato
আচ্ছা, এটা এটা তো বেশি কাম কাকু, এটা গ্যাজিনিয়া, তাই তো?
চার টাকা। হুম, গ্যাজেনিয়া হ্যাঁ চার টাকা।
চার টাকা। আচ্ছা, তারপর এগুলো?
এই যে পিটুনিয়া when, পিকোটি হোয়াইট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেন, এটা পিকুটি, তাই তো?
পিকোটি, হ্যাঁ এটা এটা ব্লু।
আচ্ছা, ব্লু, তাহলে
আচ্ছা আরে বলছি, এটা হচ্ছে ভেন পিকোটি, ultra star, ultra star.
ultra star. আচ্ছা, পিটুনিয়ার কুড়িটা ভ্যারাইটি, তাই তো?
আর ওদিকে আছে দেখো, ওই তোমার পিছনে পিঙ্ক আছে, ওই ওটা পিঙ্ক, ওই যে পিঙ্ক।
আচ্ছা, এটা পিঙ্ক, তাই তো?
আর ওই ধারে কিছু আছে।
আচ্ছা, তাহলে পিটুনিয়ার কুড়িটা ভ্যারাইটি দিতে পারবে, বারো রকম আছে।
হ্যাঁ এখন বারো রকম, বারো তেরো রকম পাওয়া যাবে।
আচ্ছা, এগুলো সব দাম চার টাকা।
আজকে সব এইসব আজকে ফোড়া সব ফুরিয়ে যাবে, এগুলো আজকে সব সব চলে যাবে, এখনই চলে যাবে।
আচ্ছা, আর এই যে এটা অ্যান্টিনাম ডুয়াপ।
এটা অ্যান্টিনিয়াম ডোয়ার, এটা হচ্ছে অ্যালাইসাম,
আচ্ছা, অ্যালাইসাম, দারুণ ফুল, তাই না?
অ্যালাইসাম।
আচ্ছা
আচ্ছা এদিকে চলে আসো, ইয়েলো ডেজি,
আচ্ছা, এই ডেইজি, ডেইজিটা খুব সুন্দর, যদি এই আর্লি লাগিয়ে একটু পিঞ্চিং করতে পারে তাহলে দারুণ হবে।
ইয়েলো ডেজি। হুম, আচ্ছা আগে আগে যাও, আগে যাও, আগে যাও। এইটা দেখো, প্লাস্টিক ফুল, হ্যালিকেশিয়াম, হ্যালিকেশিয়াম।
হ্যালিকেসিয়াম, অনেকে প্লাস্টিক ফুল বলে, তাই না?
হুম হুম, ও হ্যালিকেশিয়াম চার টাকা।
হ্যালিকেস, কেমন দাম রাখবেন এটা? আচ্ছা, এই পাশে ইনকা,
ইনকা, ইনকা তো বলতে হয় না, চার টাকা।
আচ্ছা চার টাকা। আর এদিকে
ওই যে ডেজি, ওই যে এই যে এই যে এই যে ক্লান্থাস দশ টাকা, ক্লান্থাস।
ক্লাইনথাস, হ্যাঁ অনেকে টিয়া পাখি ঠোঁট বলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আচ্ছা, আর এই পাশে এটা ডেজির কি, এটা ইয়েলোটাই?
ইয়েলো ডেজি
আচ্ছা, ইয়েলো ডেজি কত? চার টাকা।
চার টাকা।
আচ্ছা, এ পাশে আসি।
আচ্ছা এই যে ব্লু অস্ট্রিয়া,
আচ্ছা, ব্লু অস্ট্রিয়া, অনেকে আফ্রিকান ডেজিও বলে থাকেন। আচ্ছা, কেমন দাম এটা কাকু?
আচ্ছা এটা ব্লু অস্ট্রিয়া ছ টাকা।
এটা বেলিস।
বেলিস,
আচ্ছা, কেমন দাম এটার?
বেলিস হচ্ছে পাঁচ টাকা।
পাঁচ টাকা।
আচ্ছা দারুণ ইয়ে, দারুণ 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 ফুল।
সে পালং শাকের মতন পাতা হয়, তাই না? আচ্ছা, ফুলও দারুণ হয়, মনে হয় সেই তুলো তুলো।
এক না মুতুলু না, এটা মোচাকার মতো হয়, তুলু তুলু তো অ্যাজ অ্যাটাম।
আচ্ছা
এই যে এটা হচ্ছে স্টক, ডোয়া স্টক, ডোয়া স্টক ও পাঁচ টাকায় ধরো।
আচ্ছা, স্টক কত দাম এটা? পাঁচ টাকা। আচ্ছা, এটা কি ক্যাপসিকাম?
ক্যাপসিকাম না, সুইট বানানা, এগুলো লম্বা লম্বা হবে।
সুইট বানানা। আচ্ছা, কেমন দাম এটা?
সুইট বানানা হচ্ছে চার টাকা। জিনিয়া পাঁচ টাকা, এফ ওয়ান জিনিয়া, দারুণ ফুল।
জিনিয়া, তাই তো? আচ্ছা, তারপরে এটা
এটা হচ্ছে স্যালভিয়া চার টাকা,
সালভিয়া হলো চার টাকা। সালভিয়ার কোন কালারটা কাকু এটা?
রেড।
এটা রেড। আচ্ছা,
আচ্ছা, এই এইটা এইটা দেখো, সেই রেয়ার মধ্যে আর্কোটিক্স,
আর্কোটিক্স, আচ্ছা, সাদা রঙের ফুল।
আর্কোটিক্স সাদা রঙের ফুল হয়, দারুণ ফুল, কোথাও নেই, এর মধ্যে কাছে পাওয়া যায়।
আচ্ছা, আর ইনকার কতগুলো কালার রাখছো?
ইনকা তিনটে কালার, ইয়েলো, অরেঞ্জ, গোল্ড।
তিনটে, ইয়েলো, অরেঞ্জ আর গোল্ড, তাই তো? কেমন দাম ওগুলো?
আর গোল্ড ইনকা চার টাকা।
চার টাকা। কাকু এটা ফ্রেঞ্চ মেরিগোল্ড, তাই তো?
ফ্রেঞ্চ মেরিগোল্ড,
রক্তগাঁদাও বলে অনেকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফায়ারবল, হ্যাঁ চার টাকা।
এটা কত? চার টাকা। আচ্ছা আচ্ছা, স্টকের মধ্যে লাল হবে, তাই তো?
স্টক লাল, লাল স্টকের ছটা কালার আছে এবার।
আচ্ছা
এবার লাল আছে, পিঙ্ক আছে, রোজি আছে, তারপর পার্পল আছে, ব্লু আছে, হোয়াইট আছে, ইয়েলো আছে।
আচ্ছা, ব্লু আছে, হোয়াইট। আচ্ছা আচ্ছা, এটা এটা অস্ট্রিয়া তো।
স্টক পেয়েছো? অস্ট্রিয়া। আচ্ছা, এটা হচ্ছে রকেট, রকেট অ্যান্টিনিয়াম।
আচ্ছা, আর একটু একটু দেখিয়ে নিই, এদের পাশে মাছি গাঁদা দেখতে পাচ্ছি।
মাছি গাঁদা, মাছি গাঁদা এক লট বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এটা কত দাম?
মাছি গাঁদা তিন টাকা।
তিন টাকা। আচ্ছা, blue stock.
এই যে এই যে এই যে blue, blue stock, হুম, এটা দেখো হোয়াইট স্টক।
আচ্ছা আচ্ছা, এগুলো সব সাদা স্টক।
এই যে সাদা স্টক বিক্রি হয়ে গেল, ফুরিয়ে গেল আজকে। এই যে এইটা সাদা রঙের,
আচ্ছা, এটা কি টলটা? টলটা। আচ্ছা, তো এটা ইমপেশেন্ট, তাই তো? এটা কি অনেক কালারের হবে?
অন মিক্স কালার।
Mixed colour. আচ্ছা, আর ওয়ান কালার না ডবল কালার?
এই দেখো ইয়ে সিঙ্গেল কালার,
সিঙ্গেল কালার। কেমন দাম এটা?
ছ টাকা পিস।
ছ টাকা। আর এপাশে তোলা হচ্ছে
এই তো এই তো প্যাকিং হচ্ছে। হুম হুম হুম।
ইমপেশেন্ট, তাই তো? আচ্ছা, আর এদিকে এগুলো পিটুনিয়ার বিভিন্ন জাত।
এদিকে পিটুনিয়া ভ্যারাইটি, পিটি পিটুনিয়া এই যে এই যে রেড অ্যান্ড হোয়াইট, এটা এটা সলমন, এটা এটা সল, হ্যাঁ হ্যাঁ, আগে থেকে অর্ডার মাঝখানে পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা কাকু, পিটুনিয়া নিতে হলে কি আগে থেকে অর্ডার দিতে হবে? আচ্ছা, ফোন নাম্বারটা বলুন আপনার।
আটাত্তর পঁয়ষট্টি একানব্বই উনআশি শূন্য সাত।
আচ্ছা
আর নিচে কিছু আছে, এটা ইয়েলো ক্যাপসিকাম,
কাকু, এটা ইয়েলো ক্যাপসিকাম। আচ্ছা, কেমন দাম রাখছেন এটা?
ইয়েলো ক্যাপসিকাম চার টাকা।
চার টাকা। আচ্ছা, কৃষ্ণনগরের এই Biswas nursery যেন শীতকালীন ফুলের স্বর্গ।
এই যে এটা হচ্ছে।
এমন কোনো শীতকালীন ফুলের চারা নেই যে সেটা এখানে পাবেন না। প্রচুর ইউনিক ভ্যারাইটি এখানে রয়েছে। ডিজিটালিস থেকে শুরু করে ব্যাচিকাম থেকে শুরু করে আপনারা রুডবেকিয়া থেকে শুরু করে সমস্ত ধরনের ইউনিক শীতকালীন চারা আর কমন ভ্যারাইটি তো আছেই। পিটুনিয়ার কুড়িটা ভ্যারাইটি পাবেন এবং কালার মেনশন করে এই নার্সারি বলে দেয়। এবং এই Biswas নার্সারিতে মেনলি পাইকারি চারা প্রচুর যায়। আপনারা যারা নার্সারি ম্যান ভিডিওটা দেখছেন, পাইকারি চারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চারা নিতে পারেন। যা দাম বললাম ভিডিওতে তার থেকেও রিজনেবল প্রাইসে চারা দেওয়া হয় এবং চারার কোয়ালিটি যথেষ্ট ভালো। আপনারা আসবেন এবং শীতকালের ভালো গাছ করতে হলে চারা এখনই বসান, আর চারা Biswas nursery থেকে পেয়ে যাবেন। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে rongdhonu garden সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।